আপনার জন্য good news, শ্রীরাম লাইফ ইনসিওরেন্স company Bongaon ব্রাঞ্চে নিয়োগ চলছে। আপনি কি সেলস, মার্কেটিং বা ফিনান্স সেক্টরে কেরিয়ার করতে চান, নাকি smart income plus career growth খুঁজছেন? তাহলে এটাই আপনার জন্য সেরা সুযোগ। আমাদের নিয়োগ পদসমূহগুলো হলো sales manager, business associate, executive business associate ও টেলিকলার। আপনার ন্যূনতম মাধ্যমিক পাস ও তার উপর যোগ্যতা থাকলে খুবই ভালো এবং সেলস ও নেটওয়ার্কিং অভিজ্ঞদের জন্য বিশেষ সুবিধা। টিম ম্যানেজমেন্ট ও লিডারশিপ স্কিল থাকলে তারা অগ্রাধিকার পাবে। আমরা আপনাদেরকে অফার করছি আকর্ষণীয় বেতন প্লাস কমিশন, কেরিয়ার গ্রোথের সুযোগ, বিনামূল্যে প্রশিক্ষণ ও সার্টিফিকেশন, অভিজ্ঞদের জন্য বিশেষ সুযোগ ও বোনাস। কিভাবে আবেদন করবেন? নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে বায়োডাটা পাঠান। প্রয়োজনে এই নাম্বারে কলও করতে পারেন। আমাদের অফিসের লোকেশন বনগাঁ কুমুদিনী স্কুলের বিপরীতে, স্টাইল বাজারের সামনে, তিনতলায়। সীমিত সময়ের জন্য সুযোগ, এখনই যোগাযোগ করুন। ধন্যবাদ।